নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি একটা সহজভাবে কফি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। শীতকালের সন্ধ্যায় কিন্তু কফিটা বানিয়ে আপনারা খাবেন, আশা করি খুব ভালো লাগবে। রেসিপিটা পুরোটা দেখে নিন তাহলে। এখানে একটা পাত্র বসিয়ে নিয়েছি, এক কাপ মেপে আমি এখানে জল নিয়ে নিয়েছি। কাপটা কিন্তু আমার বড় সাইজের ছিল। জলটা একটু উষ্ণ গরম হয়ে আসলে এখানে 3 চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দেবো। আপনারা কিন্তু লিকুইড দুধ দিয়েও কিন্তু কফিটা করতে পারেন। দুধটা ভালো করে জলের সাথে কিন্তু মিশিয়ে দিতে হবে, কোনো রকম যেন দলাভাব না থাকে। দেখুন এখানে আমি কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। দুধটা একটু জাল করে নেব। দুধটা ফুটে এসেছে। এবারটা কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করে দেবো। দেখুন সুন্দরভাবে কিন্তু আমি এখানে ফুটিয়ে নিয়েছি দুধটা। একটা কাপ নিয়ে নিলাম, এর মধ্যে আমি 1 চামচ মতন চিনি নিয়ে নেব। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন আপনারা সেইভাবে কিন্তু চিনিটা নেবেন। এখানে 1 চামচ আর অল্প নিয়ে নিলাম। 1 চামচ ভরা ভরা কিন্তু এখানে কফিটা নিলাম। সামান্য কফি দেখুন একটু পড়ে গেছে ভেতরে। নিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। চিনি আর কফিটা ভালো করে মিশানোর পরে 2 চামচ মেপে এখানে কিন্তু জল দিতে হবে। জলটা কিন্তু নর্মাল তাপমাত্রার জল নিতে হবে। সুন্দরভাবে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে কিন্তু এখানে কফি আর চিনিটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে চিনিটা কিন্তু গলে যায় আর কফিটাও কিন্তু অনেকটা ফর্মের মতন তৈরি হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমার কিন্তু 10 থেকে 15 মিনিট লেগেছে ঠিক এরকম হতে। একটা পাত্রে কিন্তু আমি এখান থেকে অল্পটুকু কফি কিন্তু রেখে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। বিটার ছাড়াই কিন্তু আপনারা হাতে এত সুন্দর কফিটাকে ফেটিয়ে নিতে পারবেন। 3 চামচ মতন আমি অল্প একটু কফি সরিয়ে রাখলাম। এরপরে যে জাল করে রাখা লিকুইড দুধটা ছিল সেটা কিন্তু কফির মধ্যে আস্তে আস্তে ঢেলে দিতে হবে। একবার হলেও কিন্তু এই কফি রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। চামচ দিয়ে কিন্তু ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে।
যে বাদবাকি কফিটুকু আমি তুলে রেখেছিলাম সেটা উপর থেকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর কফিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করতে পারেন, আশা করি ভালো লাগবে। কফি তৈরি করা কিন্তু একদম সহজ পদ্ধতি আপনাদেরকে দেখালাম। আপনার কিন্তু মিক্সচারের মধ্যেও কফি আর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু তৈরি করতে পারেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।